স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরা সরকার আসামের শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি চালু করবে। কেন্দ্রীয় সরকার রাজ্যে আয়ুর্বেদ মেডিকেল কলেজ এবং হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপনের জন্য মোট 140 কোটি টাকা মঞ্জুর করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, এমজিএনরেগা প্রকল্পে সরকার চলতি অর্থবছরে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে 68,393 কোটি 67 লক্ষ টাকা দিয়েছে। সৈয়দ মুস্তাক আলী টি-20 জাতীয় ক্রিকেটে অবশেষে জয় পেল ত্রিপুরা। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরা সরকার আসামের শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি চালু করবে। আগামী বছর থেকে এই কর্মসূচি শুরু হবে। আজ agartala য় লোকভবনে অসম দিবস উদযাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি আসামের বহু প্রাচীন ঐতিহ্যময় সংস্কৃতির উল্লেখ করে বলেন, আসামের গৌরবময় ইতিহাস ও সংস্কৃতি ভারতবাসীর গর্বের বিষয়। আসামের প্রতিষ্ঠাতা চৌলুং সুকাফার অবদানের কথা উল্লেখ করে তিনি বলেন, সুকাফার যাত্রা শুধুমাত্র একটি অভিবাসন ছিল না, তা ছিল বৈচিত্র্যের মাঝে ঐক্যের এক অসাধারণ কাহিনী।
On this auspicious day of Assam Divas, we honor the legacy of Chaolung Sukapha, the great unifier, visionary leader and founder of the Ahom Kingdom, whose arrival in Assam in 1228 laid the foundation for civilization that would flourish for 6 centuries. Sukapha's journey was not merely a migration, it was the beginning of a remarkable saga of unity in diversity.
অনুষ্ঠানে কর্মসূত্রে ত্রিপুরায় বসবাসরত আসামের নাগরিকদের সম্বর্ধনা জানান রাজ্যপাল। ত্রিপুরার স্বাস্থ্য শিক্ষার বিস্তারে বড় পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় সরকার আয়ুষ মন্ত্রকের মাধ্যমে আয়ুর্বেদ মেডিকেল কলেজ ও হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপনের জন্য মোট 140 কোটি টাকা মঞ্জুর করেছে। আজ সামাজিক মাধ্যমে এই খবর জানিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক Dr manik saha বলেন, নতুন দুটি মেডিকেল কলেজ আগামী শিক্ষাবর্ষ থেকেই চালু করার লক্ষ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। বৈঠকে পরিকল্পনা চূড়ান্ত করা এবং প্রয়োজনীয় সব প্রক্রিয়া দ্রুত করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরার উন্নত স্বাস্থ্যসেবা ও শিক্ষাক্ষেত্রে এই উদ্যোগকে ঐতিহাসিক উল্লেখ করে এর জন্য মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা এবং আয়ুষমন্ত্রী প্রতাপরাও যাদবের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ কৃষিক্ষেত্রে আত্মনির্ভরতা অর্জনের ওপর গুরুত্ব আরোপ করেছেন। আজ মোহনপুরে কৃষকদের হাতে বিভিন্ন আধুনিক কৃষি যন্ত্রপাতি, চারাগাছ এবং স্প্রে মেশিন বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। কৃষিমন্ত্রী মোহনপুর কৃষি মহকুমা এলাকার কৃষকদের হাতে কুফরি হিমালয়ান জাতের আলুর বীজও তুলে দেন। পাশাপাশি block level farmer award, কৃষক বন্ধু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। গোষ্ঠীভিত্তিক বন এবং জীববৈচিত্র্য সংরক্ষণকে শক্তিশালী করার লক্ষ্যে ভারত জার্মান বিকাশ সহযোগিতার দ্বিপাক্ষিক প্রকল্প কেয়ারফ্ল্যাট বা রাজ্যে বন নির্ভর জনগোষ্ঠীর জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় সক্ষম বন বাস্তুব্যবস্থা, জীববৈচিত্র্য এবং অভিযোজন সামর্থ্য সংক্রান্ত উদ্যোগের কাজ এগিয়ে চলেছে। প্রকল্পের আওতায় ত্রিপুরার 26 সদস্যের একটি প্রতিনিধি দল সম্প্রতি নাগাল্যান্ডের সিসিএ বা জনজাতি গোষ্ঠী পরিচালিত সংরক্ষিত এলাকাসমূহে শিক্ষামূলক অভিজ্ঞতা অর্জনের জন্য 8 দিনের সফর সম্পন্ন করেছে। এ নিয়ে একটি প্রতিবেদন।
দেশের সবচেয়ে শক্তিশালী জনজাতি সম্প্রদায় পরিচালিত সংরক্ষণ ব্যবস্থায় স্থানীয় মানুষের সক্রিয়তায় বন, বন্যপ্রাণী এবং জল সম্পদের সুরক্ষা নিশ্চিত হচ্ছে নাগাল্যান্ডের খেনোমা ও সেন্ডিনিওর মতো আরও অনেক গ্রামে। একই সঙ্গে বাড়ছে জীবন জীবিকার সুযোগও। এমন দৃষ্টান্তমূলক প্রয়াস থেকে শিক্ষা নিতে গত 15 থেকে 22শে নভেম্বরে সেই সমস্ত গ্রাম থেকে ঘুরে এলো ত্রিপুরার 26 সদস্যের এক প্রতিনিধি দল। এই সফরে অংশগ্রহণকারীরা গ্রামীণ নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়ে যোগ দেন। জেনে নেন গোষ্ঠী ব্যবস্থাপনা, সংরক্ষণ পরিচালনা এবং অংশীদারিত্বমূলক ক্ষুদ্র পরিকল্পনায় সিদ্ধান্ত গ্রহণের কাজে যুব, প্রবীণ এবং আগেকার শিকারজীবীদের ভূমিকা প্রসঙ্গে। এই শিক্ষামূলক সফর প্রসঙ্গে দায়িত্ব নির্বাহী বনাধিকারিক জগৎ দেববর্মা জানালেন,
The effort of Naga people for conservation of forest and wildlife resources. We have been there in Nagaland CCA area, which are best known as one of the India's examples for grassroots conservation, where local communities specially participated in protecting the forest resources, wildlife resources and water resources in their particular area. The exposure visit was the vision of our CEO and PD, Shri S. Prabhu sir. Under his leadership and his vision, we got a chance to visit Nagaland to learn about their practices for conservation and protection of wildlife and other natural resources.
সফর শেষে অংশগ্রহণকারীদের অভিমত এটাই, গোষ্ঠীবদ্ধ স্বত্বাধিকারী সুস্থায়ী সংরক্ষণের নিশ্চয়তা দিতে পারে, দিতে পারে জীবিকার নিশ্চয়তাও। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, agartala.
এলআইসি সম্পর্কে মানুষকে তথ্য প্রদান করতে এবং মহিলা ক্ষমতায়নের জন্য গৃহীত বীমা সখী যোজনা সম্পর্কে সচেতন করে তুলতে আজ agartala য় এলআইসির পক্ষ থেকে র্যালি হয়। এলআইসির আধিকারিক শাশ্বত পাল জানান, বীমা সখী যোজনা প্রধানমন্ত্রী কর্তৃক ভারত জুড়ে চালু করা একটি জাতীয় উদ্যোগ। উত্তর পূর্বাঞ্চল এবং বিশেষ করে ত্রিপুরায় এই যোজনা সম্প্রসারণের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। তিনি বলেন, এই প্রকল্পের লক্ষ্য গ্রামীণ এলাকায় মহিলাদের মহিলা কেরিয়ার এজেন্ট হিসেবে নিয়োগের মাধ্যমে ক্ষমতায়নের ব্যবস্থা করা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর agartala কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। আকাশবাণী agartala র সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ agartala, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ agartala. কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি প্রকল্প এমজিএনরেগার অধীনে সরকার চলতি অর্থ বছরে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে 68,393 কোটি 67 লক্ষ টাকা দিয়েছে। লোকসভায় এক লিখিত জবাবে মন্ত্রী জানান, এই মোট অর্থের মধ্যে 57,853 কোটি 62 লক্ষ টাকা মজুরির জন্য এবং 10,540 কোটি 5 লক্ষ টাকা উপকরণ ও প্রশাসনের জন্য বরাদ্দ করা হয়েছে। তিনি বলেন, এই প্রকল্পের অধীনে মজুরির অর্থ সরকার সরাসরি সুবিধা হস্তান্তর ব্যবস্থার মাধ্যমে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জমা করে।
সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, সংসদের কাজ ব্যাহত করার জন্য বিরোধীরা বিভিন্ন বিষয় খুঁজে বের করছে। শ্রী রিজিজু নিবিড় সংশোধন বা এসআইয়ের বিষয়ে সংসদের কার্যক্রম ব্যাহত করার জন্য বিরোধী দলগুলির নেতাদের সমালোচনা করেন। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, সংসদের কার্যতালিকায় বিরোধীদের উত্থাপিত বিষয়গুলি নিয়ে বিতর্কের সংস্থানও রয়েছে।
I'm going to engage leader of opposition, different political parties. It may be formally, informally, but ultimately it will come to you, sir, formally once we start the process of some consultation. Now the problem starts when you start questioning the time. Everything cannot be mechanical. In parliamentary democracy, we have to engage in dialogue. We have to engage in discussion. There are many issues in the country. You should not undermine one issue and take up another issue. All the issues are important.
উত্তরপ্রদেশের বারাণসীতে আজ থেকে কাশী তামিল সঙ্গমের চতুর্থ পর্ব শুরু হয়েছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ যৌথভাবে নমোঘাটে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন, যার লক্ষ্য উত্তর ও দক্ষিণের মধ্যে সম্পর্ক জোরদার করা। কাশী তামিল সঙ্গম চতুর্থ পর্বের মূল ভাবনা, আসুন আমরা তামিল শিখি, তামিল কারাকালাম। তামিলনাড়ুর 1400 জনেরও বেশি প্রতিনিধি কাশীতে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সঞ্চার সাথী অ্যাপ ক্রেতা সুরক্ষার বিষয়। অনেক সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা চলছে। সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। সঞ্চার সাথী অ্যাপে কোনো নজরদারি বা কল মনিটরিং এর বিষয় নেই। এই অ্যাপটি অপশনাল, বাধ্যতামূলক নয়।
संचार साथी एक ऐप है जिसके आधार पर हर एक उपभोक्ता अपनी सुरक्षा अपने हाथों से कर पाता है। ये जन भागीदारी का एक कदम है। इसमें लोगों को ऑब्जेक्शन नहीं, लोगों को स्वागत करना चाहिए। इसके आधार पर जब आप मोबाइल फोन खरीदते हो, उसके आधार पर IMEI number fake है कि जेन्युइन है, उसका रिकॉग्निशन आप संचार साथी ऐप के आधार पर कर सकते हो।
উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে আজ ধর্মনগরে মিডিয়া সংবেদনশীলতা কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল জেলা স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা, অগ্রগতি এবং বাস্তবায়ন সংক্রান্ত তথ্য সংবাদ মাধ্যমের মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দেয়া। কর্মশালায় Ayushman Bharat, NPNCD, AIDS, TB সহ একাধিক স্বাস্থ্য প্রকল্পের বর্তমান অগ্রগতি ও কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। খোয়াই মহিলা থানার ওসি মীনা দেববর্মা জানিয়েছেন, রাজ্য পুলিশের প্রয়াস কর্মসূচির মাধ্যমে ভালো সাফল্য পাচ্ছে খোয়াই মহিলা থানার পুলিশ। বিগত বছরগুলির তুলনায় 2025 সালে খোয়াইতে মহিলা সংক্রান্ত বিভিন্ন অপরাধজনিত ঘটনা অনেকাংশেই হ্রাস পেয়েছে। তিনি বলেন, পুলিশ এবছর মোট 329টি স্থানে বিভিন্ন ধরনের অপরাধ দমনের জন্য প্রয়াস কর্মসূচির মাধ্যমে প্রচার চালায়। তিনি আরও জানান, বিভিন্ন স্থানে বিট অফিসার নিয়োগের ফলে প্রত্যেকটি এলাকা থেকে খুব দ্রুত অপরাধজনিত ঘটনার সংবাদ থানায় আসছে এবং সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে সুবিধে হচ্ছে।
সৈয়দ মুস্তাক আলী টি-20 জাতীয় ক্রিকেটে অবশেষে জয় পেল ত্রিপুরা। আসরে গ্রুপের চতুর্থ ম্যাচে আজ ত্রিপুরা হারায় দিল্লিকে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় রাজ্য দল 12 রানে জয় পায়। আবহাওয়া, আগামীকাল আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 16.9 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরা সরকার আসামের শিক্ষার্থীদের জন্য সাংস্কৃতিক বিনিময় কর্মসূচি চালু করবে। কেন্দ্রীয় সরকার রাজ্যে আয়ুর্বেদ মেডিকেল কলেজ এবং হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপন করতে মোট 140 কোটি টাকা মঞ্জুর করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেছেন, এমজিএনরেগা প্রকল্পে সরকার চলতি অর্থ বছরে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে 68,393 কোটি টাকারও বেশি প্রদান করেছে। সৈয়দ মুস্তাক আলী টি-20 জাতীয় ক্রিকেটে অবশেষে জয় পেল ত্রিপুরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল।